শীতকে সামনে রেখে সবজির চারা উৎপাদনে ব্যস্ত দেশের অন্যতম বৃহৎ সবজি উৎপাদন অঞ্চল যশোর জেলার আব্দুলপুর ও বাগডাঙ্গা গ্রামের চাষিরা। প্রায় চল্লিশ বছর পূর্বে শুরু হওয়া এই আবাদের পরিসরও বেড়েছে বেশ। সাধারণত আগস্ট মাসের মাঝামাঝি হতে শুরু হয় চারা বিক্রি, চলে মার্চ মাস পর্যন্ত। স্থানীয় কৃষক ও কৃষি বিভাগের সূত্র মতে সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নে প্রায় দুই শতাধিক কৃষক শীতকে সামনে রেখে বাঁধাকপি, ফুলকপি, লাউ, সিম, টমেটো, বেগুন ও মরিচের চারা সহ কয়েক প্রজাতির সবজির চারা উৎপাদন করছেন।
এই কপির চারা, টমেটোর চারা, বেগুনের চারা এগুলো হয়।
এইগুলো হয়।
বাধাকপি, ফুলকপি বিভিন্ন রকম জাতের আছে এক কথায়।
আচ্ছা,
সাধারণত জুলাই মাসের শুরুতে বীজ বপন শুরু হওয়ার দেড় মাস পর হতে চারা বিক্রির উপযুক্ত হয়। প্রথম ধাপে প্রতি হাজার চারা দেড় হাজার থেকে দু হাজার টাকা দরে বিক্রি হলেও পরে ধাপে ধাপে কমতে থাকে।
চারাগুলো কি মানে পিস হিসেবে বিক্রি করেন নাকি কিভাবে?
হাজারে, হ্যাঁ, পিস হিসেবে হাজারে হাজার হাজার।
পিস হিসেবে বা হাজার হিসেবে? আচ্ছা, এ তো আপনার বিভিন্ন জাত অনুযায়ী এক এক ধরনের রেট হয়।
হ্যাঁ, এক একটা জাত আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven four one বারো পঁচিশ ছিয়াশি।
জি, ছিয়াশি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কি চারা পাঠিয়ে দিতে পারবেন?
জি পাবো, আমরা তো এমনি পাঠাই দিই, চুয়াডাঙ্গা, মেহেরপুর এদের দিকে পাঠাই দিই, ওরা আমাদের কাছে আসে না, কেউই আসে না, এখন সব পাঠাই দিই, ফোনে যোগাযোগ হয়, ওরা ওইভাবেই আছে ওরা।
আচ্ছা আচ্ছা
প্রতি বীজতলায় পাঁচ থেকে ছয়টা ধাপে চারা বিক্রি হয়। সেই হিসাবে এই অঞ্চলে এই মৌসুমে প্রায় বিশ থেকে পঁচিশ কোটি টাকার চারা বেচা কেনা হয়।
এখন দু টাকা চার টাকা পিস।
আচ্ছা,
আর পাতাকপি বিক্রি আছে, ফুলকপি দু টাকা পিস, আর পাতাকপি এটা দেড় টাকা পিস।
এগুলা এগুলো পাতাকপি
হ্যাঁ, পাতাকপি টমেটো চাইনিটা।
এটা নিলাম হচ্ছে টপিক সাল
টপিকসান, মানে আপনার যে পাতাকপির সবুজটা, কতগুলো নিলেন?
পাতাকপি। আজকে নিলাম এলে এক হাজার, আর এর আগে লাগাইছি বাইশ হাজার লাগাইছি, তার ভিতরে খুশি দেওয়ার জন্য এক হাজার নিলাম।
কথা বলছিলাম আব্দুলপুর গ্রামের কয়েকজন কৃষকের সাথে। তারা জানান, এখানকার উৎপাদিত সবজির চারা আশেপাশের জেলাগুলো ছাড়াও দূর দূরান্তের জেলাসমূহ থেকে পাইকারি ক্রেতা এবং চাষিরা আসেন চারা ক্রয় করতে।
চুয়াডাঙ্গা, মাগুরা, কালীগঞ্জ, বেনাপোল, সারা বাংলাদেশে যায় আমাদের।
আচ্ছা, সারা বাংলাদেশে।
এছাড়াও তারা কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাসমূহে এসব চারা সরবরাহ করে থাকেন।
বিকাশ আমাদের টাকা মারে, মারলে আমরা আবার চারা পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে কিনা?
Zero one nine one seven আটশো এগারো নয়শো তিন।
জি, আচ্ছা,
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে এখানকার মাটি সবজির চারা উৎপাদনে উর্বর ক্ষেত্র। এখানে রবি মৌসুমে বিশ হাজার হেক্টর জমিতে সবজির চাষ হয়। এই সবজি উৎপাদনের ক্ষেত্রে ভালো ফলনের চারা একটি গুরুত্বপূর্ণ উপকরণ।
আপনারা দেখতে পাচ্ছেন যে বীজতলা বপন করা হয়েছে, যেখানে আছে আপনার লাউ, সিম, ফুলকপি, বাধাকপি, টমেটো, বেগুন, এ ধরনের বিভিন্ন ধরনের চারা।
শুধুমাত্র আব্দুলপুরে সাত হেক্টরেরও বেশি জমিতে চারা উৎপাদন হচ্ছে।
আমাদের চারা বাংলাদেশের সব জায়গায় যায়, প্রত্যেক জেলায় যাই, আমরা সব জায়গায় চারা অনলাইনে পাঠাই।
আচ্ছা
বেশি চারা আমাদের যায় চুয়াডাঙ্গা, মেহেরপুর, জীবননগর, এই সাইডটা আমাদের মানে কপির চাষি বেশি আর কি।
আচ্ছা, ওই
ফোনে যোগাযোগ করলে ভাই আমার দশ হাজার চারা লাগবে, তাহলে আপনি টাকা বিকাশ করে দেবেন, আপনার ঠিকানায় আমরা চারা পৌঁছে দিই।
পৌঁছে দেবেন। আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বারটা?
এটাই। আমার নাম মোহাম্মদ কালাম, Zero one seven চুরানব্বই বত্রিশ সাতানব্বই পঁচানব্বই।
আচ্ছা, mobile number?
মৌসুমে পুরুষের পাশাপাশি মহিলা ও স্কুল পড়ুয়া ছেলেমেয়েরাও এখানে কাজ করছে বাড়তি আয়ের আশায়।
লেখাপড়া করো কোন স্কুলে?
হি আমবারটা নয়, সেভেনে।
সেভেনে। তাই এখন যে কাজ করতেছো এর বিনিময়ে কি কিছু পাও?
টাকা দেবে না।
টাকা দেবে? কিভাবে দেয় এটা?
সারা মারলি।
চারা প্রতি?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো গুনলে কেমন টাকা?
এই চার পাঁচ হাজার বা ছয় হাজার মারলে একশো টাকা করে দিই।
চার থেকে পাঁচ হাজার গুনলে তোমার একশো টাকা দিবে মোটামুটি।
হ্যাঁ,
এই টাকাটা নিয়ে কি করবা তুমি?
এটা কাজে আমি আমার আম্মুর কাছ দিই, আম্মুর দিই।
তোমার আম্মুর কাছে দাও। সবজি আপনি মোট কত বিঘাতে চাষ করছেন বা কতটুকু জমি আছে আপনার?
এটা এই জায়গায় আছে মনে করেন দেড় বিঘে।
দেড় বিঘা জমিতে।
হুম।
এই সবজি চাষে কতদিনে যাবত করতেছেন?
এ বহুত দিন ধরে ভাইয়া।
এটাই পেশা।
জি।
আচ্ছা, গ্রীষ্মকালে কি সবজি হয় নাকি এটা শীতকালীন শুধুমাত্র হয়?
গ্রীষ্মকালেও হয়।
গ্রীষ্মকালে কি ধরনের সবজি
এই এই- এই কপি হবে মনে করেন, অন্য অন্য জাত আছে।
সেইগুলো চাষ করেন, তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন আলম.
আচ্ছা, mobile?
Zero one nine zero eight উনত্রিশ ষাট দশ।